জয়রাধে বন্ধুরা নমস্কার। তোমাদের আজকে সকালবেলা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমাদের ভিডিওগুলো ফার্স্টের থেকে লাস্ট অব্দি দেখবে। আর আজকে আমাদের বাজারের থেকে কি এলো সেটা এখন একবার দেখে নেব। তো আমাদের বাজার থেকে এসেছে, এখানে মাংস আছে, এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন, আর আছে এখানে পেঁপে। আজকে তোমাদের সুন্দর করে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তো চাকু দিয়ে আমি এই আলুগুলো সব এরকম করে ছোট ছোট করে আস্তে আস্তে করে, এটা তো তাড়াতাড়ি হয় না, চাকুতে একটু লেট হয়, ধীরে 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 করতে হয়, কারণ চাকুটা একদম নাই ধার, মোটামুটি একটু ধার আছে, তার জন্য একটু কাটতে টাইম লেগে যাবে এটা। তো আমি এরকম প্রতিটা আলু এইভাবে ছুলে নিতে হবে আমার। তো আমি কড়াইটা, উনানটা ধরে গেছে, তো এবার কড়াইটা বসিয়ে দিলাম। এবার আমি কড়াইতে দিয়ে দেবো কিছুটা জল। বুঝতেই তো পারছো মেয়ে সারাদিন ঘরের কাজ করতে থাকে, এদিকে আমি যতটা পারি মেয়েরে হেল্প করে দিই। এবার আমি এই পেঁপেগুলো ছুলে রেখেছিলাম, এই পেঁপেগুলো আমি এখন দিয়ে দেবো। পেঁপেটা একটু হালকা হালকা ভাপ হয়ে যাক, ততক্ষণ আমার আলুও কাটা হয়ে যাবে। তো আমি রসুনগুলো ছুলে রেখেছিলাম, পেঁয়াজও মোটামুটি ছাড়িয়ে রেখেছি, তবে আলুটা পুরো ছাড়লা রাখলে হয়ে যাবে, আলুটা ছাড়াবে। তো আলুগুলো আমি মাঝখান দিয়ে একটু একটু করে ফেলে দিয়েছি। তো আলুগুলো ছোলা হয়ে গেছে, যার জন্য এখন আলুগুলো আমি ছেড়ে দেবো। পেঁপেগুলো সিদ্ধ হচ্ছে, এই পেঁপের ভেতরেই দিয়ে দেবো। আর এখানে এই যে দুটো মুরগির ঠ্যাং এসেছিলো, ঠ্যাংগুলো এর সঙ্গে একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধটা প্রায় হয়ে এসছে, সিদ্ধটাও নামিয়ে দিতে হবে। ততক্ষণ আমি পেঁয়াজ কিছুটা কাটা হয়েছে আর কিছুটা কাটা বাকি আছে, পেঁয়াজটা একটু কেটে নেবো পুরো। তো কি করবো, বড় বড় করে এখন পেঁয়াজগুলো কেটে নেবো। এদিকে উনানে গরম লাগছে, টুম্পা অন্য কাজ করছে, এর জন্য টুম্পা পাচ্ছে না এখন। দুই জনে তো একটু অসুবিধা হয়ে যায় তাড়াতাড়ি না হয়ে গেছে। পেঁয়াজটা আমার মোটামুটি কাটা হয়ে গেছে, এখন এগুলো ধুয়ে ফেলতে হবে। ব্যাস, এটা নামিয়ে দেবো। আমার পেঁপে আলুটা হয়ে গেছে, এটা আমি নেবে নামিয়ে দেবো, এই ঝাঁঝি থালার মধ্যে ঢেলে দেবো। কড়াইটা আবার বসিয়ে দিলাম, কড়াইটা গরম হয়েছে, এক ঢাকনা জিরা দিয়ে দিলাম। জিরাটা একটু নাড়িয়ে নেব। জিরার সঙ্গে কিছুটা তেজপাতা দিয়ে দেবো।
এখন আমার ক্যামেরাটা রেখে একটু কড়াইটা নামিয়ে নিতে হবে, মশলাটা ঢেলে নিতে হবে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, আমি একসঙ্গেই আলু আর পেঁপে ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, ভাজাটা আমি নামিয়ে দেবো। একটু হলুদ দেওয়া হয়নি, একা একা তো এর জন্য অসুবিধা হচ্ছে। মেয়ে পুজো দিচ্ছে এদিকে, আর এদিকে আমি একা একা করতে একটু অসুবিধা হচ্ছে। অনেক কিছু তোমাদের দেখানো হলো না, পেঁয়াজটা ধোয়াও দেখানো হয়নি। এবার আমি এটা উঠিয়ে দেবো, হয়ে গেছে ভাজাটা। এখন আমি পেঁয়াজ আর কাল পেঁয়াজ আর দিয়ে দেবো, সাদা জিরা তেজপাতা দিয়ে এখন ছেড়ে দেবো। তো আমি জিরাটা ছেড়ে দেবো, তেজপাতাও দিয়ে দেবো। ঠ্যাংগুলো আমি এখানে ছাড়িয়ে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজটা ছাড়বো। পেঁয়াজগুলো সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নেবো, সুন্দর লাল লাল করে ভেজে নেব।
ভেজে নেব।
তো আজকে পেঁয়াজটা আমি খুব বেশি লাল করব না, আদা কাঁচা আছে আর আদা পাকা আছে। এবার এর ভেতরে আমি ছেড়ে দেবো মাংসগুলো। আজকে মাংস দিয়ে এরকম করে পেঁয়াজ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব, মাংসটা খেতেও ভালো হবে। আর তারপরে বন্ধুরা উপোস টুপোস করে তিন দিন ধরে উপোস থাকতে থাকতে শরীরে আর দিচ্ছে না, তাও এখন রান্না না করলে খাবে কি, ওর জন্য রান্না করতেই বসেছি। উপাসের দুদিন তিন দিন পরে একটু ঝাল ঝাল কষা কষা মাংস দিয়ে ভাত খেতে হেভি সুন্দর লাগে। তখন যতই কষ্ট হোক রান্না তো করতেই হবে, রান্না না করলে তো আর কেউ তুলে দেবে না যে না মমতা খাও, রান্না করে দেবো তারপরেই খেতে হবে।
মাংসের জন্য আমি মশলাগুলো করে নেবো। এখানে গোলমরিচ আছে, আর এখানে মা ওই যে ভাজা মশলাগুলো রেখেছে সেগুলো আমি এখন একসাথে দিয়ে বেটে নেবো।
তেজপাতা আর জিরে, হলুদ দিয়ে দেবো, নুন দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। তো আমি ভেজে রাখা পেঁপে আর আলু দিয়ে কষিয়ে নেব।
আমার ভাজা মশলাটা বাটা হয়ে গেছে, এটা উঠিয়ে দেবো। আর বাদ বাকি মশলাগুলোও বেটে নেবো।
রসুনগুলো বেটে নেব। লঙ্কাগুলো সুন্দর মিহি করে একটু নুন দিয়ে দিলে লঙ্কার বিচিগুলো মিহি হয়ে যায় জানো, কাঁচা লঙ্কার বিচি তো, একটু নুন দিলে মিহি হয় সুন্দর।
তো আজকের মতন আমার মশলা বাটা কমপ্লিট। এই লঙ্কাটা বাটা ছিল, এটা হয়ে গেল, ব্যাস হয়ে গেল মাংসের মশলা।
তো আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমি দেব মশলা। এবার দেবো এখানে আদা, এটা আছে রসুন বাটা, এখানে আছে জিরা, গোলমরিচ আর হলো তেজপাতা, আর এটা হলো কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা দিয়ে পুরো বেটে দিয়েছে। এবার একটু নাড়িয়ে দেব। মশলা হলো যতই যেরকম মশলা দাও তুমি, রান্না হলো তোমার হাতের রান্না, তোমার হাতে যেমন তুমি মিষ্টি মুখে রান্না করবে তবেই রান্না তোমার স্বাদ হবে খেতে। সেটা কি তোমরা জানো? জানো না। অনেকে আছে রান্না ঝপাঝপ করার দরকার করে, রান্না করতে গেলে রান্নার মন দিয়ে না করলে কিন্তু রান্নার স্বাদ আসে না। আর মনটাও খুব সুন্দর রাখতে হয় যে আমি রান্নাটাকে এত সুন্দর করব যে তো হাত চেটে ফ্যামিলির লোকে সবাই খেতে পারে, তেমনভাবে করব। তো এবার দেবো একটু লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো তার সঙ্গে এই যে টমেটোর পেস্টটা করা আছে, টমেটোর পেস্টটা দিয়ে দেবো। আর চিকেন মশলা এখন দেবো না, চিকেন মশলা আর গরম মশলা লাস্টে নামানোর সময় দেবো। আজ এই মাংসতে আর জল দেবো না, এইভাবেই কষিয়ে নেবো। তো আজকে একদম ধিমি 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 ধিমে আগুনে কষা কষা মাংস আমার হয়ে গেল। এখন দেব ওপরে গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো।
আলুও গলে গেছে, পেঁপে, এটা তো পেঁপে দুই ভাগ হয়ে গেছে, আর কি দেখাবো, সব গলে গেছে সুন্দর। হ্যাঁ সুন্দর গলে গেছে। এবার একটুখানি ঢাকা দিয়ে রাখি, এমনি তো উনানে আগুন নাই, বারবারই আজকে আর কয়লা দেওয়ার প্রয়োজন ছিল না বলে আর দেইনি, এখন ঢাকা দিয়ে রাখি। আমার মাংসটা তো হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেবো। আজকে কষা হয়ে গেল আমার চিকেন কষা, উনানের আগুনও একদমই হয়ে গেছে, উনানটারও বাইরে দিয়ে দেবে, আজকে তো আর কিছু হবে না।
আগুনও শেষ, মাংস রান্নাও আমাদের হয়ে গেছে।
হ্যাঁ রান্নাও শেষ। হ্যাঁ,
এখন ভাতটা বেড়ে নিচ্ছি থালায়।
হুম, খুব ভালো, খুব ভালো, কষা কষা মাংস, খুব ভালো, খুব ভালো হয়েছে
তো মাংসটা ঝাল ঝাল হয়েছে, কষা কষা হয়েছে, দারুণ হয়েছে মাংসটা।
একদম।
আলু ফালু তো সব গলেই গেছে, মাংস দেখো খুব সুন্দর গলেছে, দেখো মাংসটাও গলে গেছে, দারুণ দারুণ হয়েছে মাংসটা আজকে।
আমাকে আরো দু চার পিস মাংস দিলে ভালো তো।
তুমি খাও, লাগলে আবার দেবো, তুমি খাবে আবার দেবো।
ভালো হয়েছে। হুম হুম,
পেঁপে দিলে
একটু শক্ত হয়েছে,
যে জিনিস খেলে সুগার নামবে সেই জিনিস তোমার বাবা খাবে না, ঠিক আছে? তোমার বাবা খাবে বেশি গাজর, আর এদিকে বলবে আমার মুখ মিষ্টি হয়ে যাচ্ছে, মুখ মিষ্টি হয়ে যাচ্ছে।
পেঁপে কত সুন্দর,
হ্যাঁ গাছের পেঁপে খেতে কত স্বাদ।
পেঁপে কত সুন্দর স্বাদ হয়েছে মাংস দিয়ে পেঁপেটা।
হুম,
আমার দাঁত কম তো ওই জন্য।
ও দাঁত কম
দাঁত কম না, দাঁত দাঁত নেই বলো, দাঁত কম কোথায়,
বলে আমার দাঁত পড়ে গেছে,
দাঁত কম,
দাঁত পড়ে গেছে, আমার খেতে অসুবিধা হচ্ছে, সেটা বলো। হুম।
হুম
দাঁত কম আছে ওই জন্য।
দাঁত কম আছে।
হুম,
তো বন্ধুরা আজকে তোমাদের এই চিকেন কষা কেমন লাগলো? ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কালকে নেক্সট আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা, টাটা করো, টাটা করো।
টাটা।